হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আমি এখন আছি কোল আলমপুর এয়ারপোর্টে। আমার এক বন্ধু বাড়িতে যাচ্ছে, তা বন্ধুটার বাড়ি নেপালে, তা ওকে দিতে এসছি। তো বন্ধুরা, তোমরা জানো কোল আলমপুর একটা এয়ারপোর্ট, একটা এয়ারপোর্ট না, দুটো এয়ারপোর্ট, দুটোই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা এয়ারপোর্ট 1 নম্বর এয়ারপোর্টে রয়েছি, কেলাই 1। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কত সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। KL international airport. তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার এই বন্ধুটা বাড়ি যাচ্ছে। এই বন্ধুটার বাড়ি নেপালে। সকাল 6:30টায় ফ্লাইট, গেট এমে যাব। বন্ধুরা, আমি এখন এয়ারপোর্টের মধ্যে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার বন্ধুটা চলে গেল, এখন বোর্ডিং পাস করবে। তো বন্ধুরা, এই জায়গায় বোর্ডিং পাস করতে হবে সব, দেখতেই পাচ্ছ। এই মেশিন থেকে এখন নতুন সিস্টেম হয়েছে এয়ারপোর্টের মধ্যে, এই মেশিন থেকেই বোর্ডিং পাস এ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার বন্ধু চলে গেছে, গেট খুলে দিয়ে আছে। আমার নেপালের ওই বন্ধুরা চলে যাচ্ছে আজকে। মালয়েশিয়ার টাইম সকাল 6:30টায় ফ্লাইট, তা এখন বাজে রাত 3:30। তাই যে সব এখান থেকে লাগেজ সব চেক করে পাস হচ্ছে।
বোর্ডিং পাস হচ্ছে এখানে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. বন্ধুরা দেখতে পাচ্ছ KLA 1, কত সুন্দর লাগছে দেখতে। তা বন্ধুরা, আমরা এখন এয়ারপোর্ট থেকে রুমে রওনা দিচ্ছি। বন্ধুটার ছেড়ে দিলাম, সব কিছু ওর ঠিকঠাক হয়ে গেছে, পাশ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন লিফট সিঁড়িতে উঠেছি। আমরা আবার আজকে এম্বাসিতে যাব সকাল 8টার সময় মালয়েশিয়ার টাইম। তো যে বন্ধুটা বাড়িতে যাচ্ছে, নেপালে যাচ্ছে, ছেড়ে দিয়ে আসলাম।
সেন্সার সিস্টেম আছে না? সেন্সার সিস্টেম
বন্ধুরা, আমার ওই বন্ধুটার ফ্লাইট 6:30টায়, নেপালের ফ্লাইট।
বললাম সেন্সার সিস্টেম আছে।
ওই লোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব লিফট সিঁড়ি।
চলছি এখন লিফট সিঁড়িতে।
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে। তাও চলছে, হ্যাঁ।
তো বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার এয়ারপোর্ট। তো বন্ধুরা, এখন আমরা লিফটের মধ্যে যাব। বন্ধুরা, নেমে গেলাম নিচেই লিফটের থেকে। এই যে সব এখানে গাড়ি পার্কিং করা, আমাদের গাড়িও এখানে আছে। এই যে দেখতেই পাচ্ছ আমাদের সানডাবরি কোম্পানির গাড়ি, তা মালয়েশিয়াতে বলা হয় ভ্যান। তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার, তা বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি যাওয়ার সময় আজ সকালবেলা, এখন 8টা বাজে। তা হাই রোডে কীরকম ট্রাফিক জ্যাম হয়েছে, কত গাড়ি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হলো মালয়েশিয়া।
বাইরে লিফট নামছে।
মালয়েশিয়া শহরটি দেখতে কত সুন্দর দেখতেই পাচ্ছ। এখন সকাল 8টা বাজে। আর গাড়ির কোনো অভাব নেই বন্ধুরা মালয়েশিয়াতে, গাড়ি গাড়ি।
মালয়েশিয়া।